সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিরাজগঞ্জের একটি অন্যতম বিদ্যাপীঠ সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজ। 10 ডিসেম্বর 2025 সিরাজগঞ্জের অন্যতম বিদ্যাপীঠ সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের 2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠান। প্রথমেই কথা বলতে চাই এই প্রতিষ্ঠানের স্বনামধন্য অধ্যক্ষ মাসুদ আলম স্যারের সাথে।
আমি আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের এই নবীন বরণ অনুষ্ঠানটি আপনি লাইভ করছেন এবং দেখাচ্ছেন। 2014 সালে সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজটি কলেজ শুরু হয় আর কি। 1980 সালে সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজটি প্রিপারেটরি স্কুল নামে তার অগ্রযাত্রা শুরু করে। তখনকার মহকুমা প্রশাসক জনাব আজিজুল হক ভুইয়া স্যার এবং সিরাজগঞ্জের গণ্যমান্য ব্যক্তির প্রচেষ্টায় এখনকার রাশিদুজ্জোহা সরকারি মহিলা কলেজ, তখন তো সরকারি ছিল না, বেসরকারি রাশিদুজ্জোহা মহিলা কলেজে 1980 সালে সবুজ কানন প্রিপারেটরি স্কুল অ্যান্ড কলেজের পথ চলা শুরু হয়। হাঁটি হাঁটি পা পা করে সেই প্রতিষ্ঠানটি আজকে একটি মহিরুহে রূপান্তরিত হয়েছে। 1980 সালে প্রতিষ্ঠা করলেও 1995 সনে সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজটি মাধ্যমিক পর্যায়ে পদার্পণ করে। 1999 সনে প্রথম সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজ থেকে আমাদের শিক্ষার্থীরা পরীক্ষা দেয়। 6 জন শিক্ষার্থী পরীক্ষা দিয়ে একজন প্রথম বিভাগ সহ 4 জন শিক্ষার্থী আমাদের পাশ করে। তারপরের বছর 2000 সালে আমাদের 25 জন শিক্ষার্থী পরীক্ষা দেয়, 25 জনের মধ্যে 24 জন পাশ করে, 96% পাশ করে। তার মধ্যে 13 কি 14 জন ওই সময় প্রথম বিভাগে পাশ করে। এই সবুজ কাননের হাঁটি হাঁটি পা পা করে যেতে যেতে 2003 সালে সিরাজগঞ্জের সর্বপ্রথম 7 জন শিক্ষার্থী আমাদের প্রতিষ্ঠান থেকে জিপিএ 5 পায়। অন্য কোনো প্রতিষ্ঠান থেকে ওই বছর থেকে আর জিপিএ 5 পায় না। এই 7 জন জিপিএ 5 পাওয়ার পরেই সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজকে পিছনের দিকে ফিরে তাকাতে হয় নাই। 2004 সাল থেকে দুই শিফটে, এখন তো আলহামদুলিল্লাহ আপনারা জানেনই, তো তারপর থেকে সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজ দুই শিফটে পরিচালিত হয়ে আসছে। এর মধ্যে কয়েক বছর আমাদের একদম শতভাগ পাশ করেছে, এরকম 2014 সাল, 13 সাল, 17 সালে আমাদের প্রায় শতভাগ পাশ করেছে। তা আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠানের ফলাফল আমাদের স্কুল পর্যায়ে অনেক ভালো। প্রতি বছরই বোর্ডের যে পার্সেন্টেজ থাকে তার চেয়ে বেশি শিক্ষার্থী পাশ করে এবং জিপিএ 5 অনেক শিক্ষার্থী বা গত 2025 সেশনে আমাদের 66 জন শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছে। আমাদের পাশের হার এই বছরে 88% আমাদের পাশ করেছে। আলহামদুলিল্লাহ ফলাফল ভালো। 2014 সালে তখনকার জেলা প্রশাসক আমিরুল স্যার, যিনি করোনার মধ্যে করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন, মহান আল্লাহ তাআলা স্যারকে জান্নাতবাসী করুন। স্যারের একান্ত প্রচেষ্টায় সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজটির কলেজ শাখা শুরু হয় 2014 সাল থেকে হাঁটি হাঁটি পা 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 করে 2025 সাল। এই 12 বছরের মধ্যে আমরা নবীনবরণ করেছি, কিন্তু আমাদের হলরুমে। এই বছরই প্রথম আমরা উন্মুক্ত ময়দানে আমাদের শিক্ষার্থীদের নিয়ে এই নবীনবরণের আয়োজন করতে পেরেছি। এজন্যে আমরা যারা এই আয়োজনে সহযোগিতা করেছে তাদের আমার কলেজের প্রভাষক, স্কুলের শিক্ষক সহ সবাইকে আমি এই আয়োজনে কষ্ট করে আয়োজন করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আরো অনুভূতি জানবো এখানকার শিক্ষক, শিক্ষার্থী এবং যারা উপস্থিত রয়েছে তাদের কাছ থেকে। দেখার জন্য সাথেই থাকবেন।
আমরা সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকবৃন্দ, আমরা প্রথমেই আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মাসুদ আলম স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি কলেজ শাখার শিক্ষকদের পক্ষ থেকে, শিক্ষার্থীর পক্ষ থেকে, যে উনি এক যুগ পরে একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে নতুনভাবে পরিচিত হতে পেরে আমরা খুব খুশি যে এক যুগ পরে একটা অনেক বড় নবীনবরণ অনুষ্ঠান হতে আয়োজন করেছেন স্যার। এই জন্য স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আর কি। আমরা ব্যক্তিগতভাবেও খুবই খুশি।
এতদিন আমরা হল রুমে করছি, আমাদের 14 অধ্যক্ষ জনাব মাসুদ আলম স্যারের নেতৃত্বে এই বছর আমাদের উৎসব মুখর পরিবেশে এবং আনন্দঘন পরিবেশে অনুষ্ঠানটা উদযাপিত হয়েছে। তার সুদক্ষ নেতৃত্বে আমাদের যেমন বিদ্যালয়ের শতভাগ পাশ আছে, আমরা চেষ্টা করব স্যারের সুযোগ্য নেতৃত্বে আগামীতে কলেজ শাখার উন্নয়ন হবে এবং শতভাগ পাশের আশা করছি। স্যারের সুদক্ষ নেতৃত্ব হলে এটা হবে। তার আমরা একটু এই নবীনবরণ অনুষ্ঠানের মাধ্যমে তার সুযোগ্য নেতৃত্ব আমরা বুঝতে পেরেছি এবং তার দক্ষতায় আশা করি আগামীতে কলেজ শাখা মাধ্যমিক শাখার মতো শতভাগ পাশ করবে। এই
ধন্যবাদ আমাদের সবুজ কানন স্কুল কলেজের সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মাসুদ আলমকে এরকম একটা অনুষ্ঠানের যে তিনি একটা আয়োজন করেছেন, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আমি স্যারকে অনুরোধ করব মাধ্যমে সবুজ কানন স্কুল কলেজের উত্তরোত্তর সাফল্য আরও যেন মানে ত্বরান্বিত হয়, আপনি আরও আপনার মেধা এই স্কুল অ্যান্ড কলেজের পিছনে খাটাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
প্রথমে সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজ থেকে নবীনদের পক্ষ থেকে অক্সিজেন ফেরিওয়ালাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই অনুষ্ঠানের সম্পূর্ণ ভিডিও সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য। আজ আমরা নতুন প্রাণ শক্তি আমরা এখানে এসেছি। এখানে আইন কানুন তেমন আমরা কিছু জানি না। আমরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে স্যাররা যেন আমাদের ক্ষমা করে দেন এবং তারা যেন আমাদের তাই সন্তানদের মতো দৃষ্টি অর্পণ করেন। আমরাও তাদের প্রতিশ্রুতি দিয়ে দিচ্ছি যে আমরা এই সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজ থেকে ভালো শিক্ষা নিয়ে আমরা অতি ভবিষ্যতে মানুষের মতো মানুষ হয়ে বাংলাদেশের মুখ ও আন্তর্জাতিক ক্ষেত্রেও সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের নাম আরও ছড়িয়ে দেব।
আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আমাকে এত সুন্দর একটা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার মতো তৌফিক দিছে। তো আসলে এই প্রতিষ্ঠানটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি চেষ্টা করব যে এখানকার প্রতিষ্ঠানের শিক্ষকদের সম্মান করা এবং আমি ভালো করে পড়াশোনা করে ভবিষ্যতের জন্য অনেক বড় কিছু একটা হতে পারি।
আমি সঞ্জীব কুমার কর্মকার, প্রভাষক পদার্থবিজ্ঞান, সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজ। আজকে আমাদের 2013 সালে এই কলেজ এর যাত্রা শুরু।
এটা প্রথমে প্রিপারেটরি স্কুল ছিল, পরে মাধ্যমিক বিদ্যালয় এবং পরবর্তীতে 2013 সালে আমাদের জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম স্যার, উনি আমাদের ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এটা রেজুলেশনের মাধ্যমে আমাদের এই কলেজের প্রতিষ্ঠা শুরু হয়। এবং এই কলেজে এইবারই প্রথম আমরা মঞ্চ করে জাঁকজমকভাবে আমরা এই নবীনবরণ করতে সমর্থ হয়েছি। ইতিপূর্বে আমরা নবীনবরণ করেছি, ঘরোয়াভাবে করেছি এবং এই জন্য আমরাও আপনাকে স্মরণ করেছি যে আমাদের এই লাইভ হবে আমরা কলেজ শাখাটাকেও সিরাজগঞ্জে নতুনভাবে আমরা শিক্ষার একটা গুণগত মান ধরে রাখার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। তো আপনাকে আমরা শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। আমাদের এই প্রোগ্রাম, আমাদের এই প্রতিষ্ঠানটি যাতে আপনার মাধ্যমে, আপনার প্রচারের মাধ্যমে সিরাজগঞ্জবাসী সবাই জানে এবং ছাত্ররা, ভালো স্টুডেন্টরা ধীরে ধীরে এই প্রতিষ্ঠানকে ভর্তি হয়ে প্রতিষ্ঠানকে আরও গৌরবান্বিত করতে পারে।
সবুজ কানন স্কুল অতীতে যেমন সুনামের সাথে শিক্ষা ব্যবস্থা চালু করেছিল, ভবিষ্যতে যেন ভালো ফলাফলের মাধ্যমে এই প্রতিষ্ঠান পুরো জেলার মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে সেই প্রত্যাশায় আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।